নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। ভারতীয় জনতা পার্টি অনুসূচিত জাতি মোর্চা আসাম প্রদেশ কমিটির উদ্যোগে ও অনুসূচিত জাতি কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় শুক্রবার শিলচর গান্ধী ভবনে ভারত মায়ের পূজারী ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকরের ৬৯তম মৃত্যু দিবস বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়। অনুসূচিত জাতি মোর্চা কাছাড় জেলা সভাপতি নিবাস দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস, কবি সাহিত্যিক তথা সাংবাদিক অতীন দাস, অনুসূচিত জাতি মোর্চা প্রদেশ কমিটির সভানেত্রী মুন স্বর্ণকার সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের অতিথিরা। উক্ত সভায় ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকরের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য রাখেন কবি তথা সাংবাদিক অতীন দাস, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস, মুন স্বর্ণকার, কণাদ পুরকায়স্থ, বিমলেন্দু রায়, নিবাস দাস সহ আরও অন্যান্যরা। সভা শুরুর আগে শিলচর উন্নয়ন ভবনের সম্মুখে বাবা সাহেবের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন উপস্থিত সবাই। পরে কাছাড়ের বেশ কয়েকজন সঙ্গীত শিল্পী, সাংবাদিক, সমাজসেবী, সাহিত্যিক সহ সমাজে বিভিন্ন দিকে কাজ করে যাওয়া গুণীজনদের সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনার তালিকায় ছিলেন কবি তথা সাংবাদিক অতীন দাস, সঙ্গীত শিল্পী বিধান লস্কর, সঙ্গীত শিল্পী তথা শিক্ষক মনোরঞ্জন মালাকার, লেখক রূপেশ দাস, সাংবাদিক পুলক দাস, সমাজসেবী গন্ধরাজ বাউরি, লক্ষ্মীপুর এসসি বোর্ডের সহসভাপতি জে জি গোপাল রায় সহ আরও অনেক গুণীজনকে সম্বর্ধনা দেওয়া হয়।